আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব মাত্র তিন ঘন্টায় কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার নিখুঁত কৌশল। অর্থাৎ আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনি একটি কারেন্ট অ্যাফেয়ার্স হাতে নেওয়ার পরে কিভাবে মাত্র তিন ঘন্টায় অত্যন্ত নিখুঁতভাবে কারেন্ট অ্যাফেয়ার্সটি শেষ করবেন। শুধু কি কারেন্ট অ্যাফেয়ার্স না, এখানে গ্লোবাল অ্যাফেয়ার্স বলুন বা যে কোনো চটি বইগুলো আছে সেটা নিখুঁতভাবে আয়ত্ত করার যে একটি শর্ট কৌশল সেটি নিয়ে আলোচনা করাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। অবশ্যই বন্ধুরা, প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, গ্লোবাল অ্যাফেয়ার্স সহ যে চটি বইগুলো বের হয় সাম্প্রতিক, এগুলো পড়তে হয় নিজেকে আপ টু ডেট রাখার জন্য। যাই হোক, কথা বাড়াচ্ছি না, চলুন কিভাবে কোন পদ্ধতিতে আপনি নিখুঁতভাবে মাত্র তিন ঘন্টায় যে কোনো একশো দেড়শো বা দুইশো পেজের চটি বই যথাযথভাবে শেষ করবেন। চলুন বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা পয়েন্ট লিখেছি যে মাত্র তিন ধাপ অনুসরণ করবেন। এই তিনটি ধাপ এখানে এক দুই তিন, তিনটি ধাপ। প্রথম ধাপ হচ্ছে যে কোনো সাম্প্রতিক বিষয়গুলো আপনি ক্রয় করার পরে প্রথম কাজ হচ্ছে অবশ্যই আপনাকে ইন্ডেক্সে ইন্ডেক্সে যাবেন বা সূচিপত্রে যাবেন। সেখানে গিয়ে একটি লাল কলম নিয়ে মনে করুন এক থেকে পঞ্চাশ বা পঞ্চাশটি টপিক আছে। পঞ্চাশটি টপিকই গুরুত্বপূর্ণ বিষয়টা এমন না। আপনি প্রথমে যে ইস্যুগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এরকমের দশ থেকে পনেরোটি ইস্যু বের করে নেবেন, যে চাকরির জন্য খুবই উপযোগী এবং যা জানা খুবই জরুরি একটি বিষয়। তা এইবারে আপনি ইন্ডেক্সটি টিক দেওয়ার পরে দ্বিতীয় যে কাজ হচ্ছে সেটা হচ্ছে ইন্ডেক্স থেকে আপনি টপিকে যাবেন, পেজ ধরে ধরে আপনি যে আন্ডারলাইন করেছেন সেখানে সেখানে যাওয়ার পরে আপনি একটি রাবারে তিনটি কলম একসাথে বেঁধে, অর্থাৎ ব্ল্যাক, ব্লু এবং রেড, এখানে আপনি ফলো থ্রি পেন পলিসিস, তিনটা পেন ইউজ করার এই পলিসিটি অবলম্বন করবেন। আমি আবারও বলছি, ব্ল্যাক পেন, ব্লু পেন এবং রেড পেন। এটা হচ্ছে আপনি যে টপিকগুলো সিলেক্ট করলেন যে আমি পড়বো, সেখানে ব্ল্যাক পেন দিয়ে আপনি একটু আন্ডারলাইন করেন, এগুলো হচ্ছে মিডিয়াম টাইপের, একবার যাতে রিভিশন দিতে পারেন। এরপরে যেটা মিডিয়াম টাইপের বা আরও বেশি গুরুত্বপূর্ণ সেটাকে আপনি ব্লু পেন ইউজ করতে পারেন। আর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেক্ষেত্রে আপনি রেড পেন দিয়ে আন্ডারলাইন করেন টপিকগুলো। এই কাজটি করতে আপনার হয়তো তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় চলে যাবে, ঠিক আছে? তা তিরিশ থেকে চল্লিশ মিনিট সময়ের মধ্যে যখন আপনি পনেরোটা ইস্যুর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তিনটা কলম দিয়ে আন্ডারলাইন করে মূল ইস্যুগুলো বা পয়েন্টগুলো বের করে নিলেন, এরপর আপনি এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে একেবারে মনোযোগের সাথে রিভিশন দেন। দেখবেন আপনি কিন্তু বাছাই করে নিয়েছেন কি পড়ার প্রয়োজন আমার। এই জন্য হচ্ছে আমি সবসময় একটি কথা বলি, আমি কি পড়ব, কেন পড়ব, কিভাবে পড়ব, এই তিনটি পলিসি যে যত ভালো জানতে পেরেছে তার সফলতা তত সন্নিকট বা তত কাছে এবং তত সহজে তিনি রপ্ত করে নিয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আমি সংক্ষেপে আবার বলছি, প্রথমে ইন্ডেক্সে গিয়ে টিক দিবেন গুরুত্বপূর্ণ ইস্যুগুলো, তারপর আপনি ওই পেজ ধরে ধরে সেখানে আন্ডারলাইন করে নেবেন তিনটি কলম দিয়ে গুরুত্বের ভিত্তিতে।
এবং সর্বশেষ আপনি এক থেকে দেড় ঘন্টা সময় রিভিশন দিয়ে আপনি বিষয়টাকে নিখুঁতভাবে আয়ত্ত করে নেবেন। আশা করছি ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন আসলে আমি কি বোঝাতে চেয়েছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।